নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা মূলত এই ভিডিওটা তৈরি করছি West Bengal State University-র দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাস অনুসারে, যদিও এটি উচ্চ মাধ্যমিক স্তরেও আছে। আজকে আমাদের আলোচ্য বিষয় রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা, এটাই আমরা আলোচনা করব। তাই আলোচনা করার পূর্বে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, কারণ তোমার একটি শেয়ার তোমার বন্ধুরা কিন্তু অনেক অনেক কিন্তু উপকৃত হতে পারে। আর এই চ্যানেলটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্টস করবে, আর যদি ভালো নাও লাগে সেটাও কিন্তু আমাদেরকে জানিয়ে দেবে, তাহলে আমরা খুশি হব, আপ্লুত হব, আমরা আরও কীভাবে আপগ্রেড করা যায় সেই ব্যাপারে কিন্তু আমরা চিন্তাভাবনা করব। তো আজকে আমরা রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী লিখতে গেলে পরীক্ষায় ঠিক যেমন রূপে লিখতে হবে সেটাই আমরা আজকে আলোচনা করে দেব। প্রথমে ভূমিকা বলে একটা প্যারা আমাদের করতে হবে, সেখানে লিখতে হবে ভারতবর্ষের সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা দুই ধরনের শাসক সাধারণত পরিলক্ষিত করি। একটি শাসক নাম সর্বস্ব শাসক, অর্থাৎ নিয়মতান্ত্রিক শাসক, অপরটি হল প্রকৃত শাসক। ভারতবর্ষের সংবিধানের ক্ষেত্রে আমরা রাষ্ট্রপতিকে নাম সর্বস্ব অর্থাৎ নিয়মতান্ত্রিক শাসক প্রধান বলছি। তাহলে প্রকৃত শাসককে? প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রী পরিষদ। এখন দ্বিতীয় প্যারায় তোমাদের যেভাবে লিখতে হবে সেটা হলো এইরকম, যোগ্যতা লিখতে হবে। যোগ্যতা লিখতে গিয়ে প্রথমে আমাদের বলতে হবে ভারতবর্ষের রাষ্ট্রপতি পদপ্রার্থীর কে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং কমপক্ষে তাকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। শুধু তাই নয়, এখানে রাষ্ট্রপতি পদপ্রার্থীকে নাম অবশ্যই পঞ্চাশ জন নির্বাচক কর্তৃক প্রস্তাবিত এবং সমর্থিত হতে হবে। আর সেই সাথে রাষ্ট্রপতি পদপ্রার্থীকে পনেরো হাজার টাকা জামানত হিসাবে জমা রাখতে হবে। তবে সাধারণত রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ পাঁচ বছর, তিনি পুনর্নির্বাচিত হতে পারেন। আবার এই রাষ্ট্রপতি যদি সংবিধান বিরোধী কোনো কাজ করেন তাহলে পার্লামেন্ট রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে পারে। এবার আমরা আলোচনা করব রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী। এই ক্ষমতা কার্যাবলী আলোচনা করার প্রথমে আমাদের বলতে হবে, ভারতীয় সংবিধানের অনুসারে তিপ্পান্নর এক ধারা অনুসারে রাষ্ট্রপতির হাতে প্রচুর ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। আর সেই ক্ষমতাগুলির মধ্যে অন্যতম ক্ষমতা হল শাসন সংক্রান্ত ক্ষমতা। এক নম্বরে তোমাদের লিখতে হবে শাসন সংক্রান্ত ক্ষমতা। আর সেই ক্ষমতা লিখতে গিয়ে তো প্রথমে যে পয়েন্টটা, যে লাইনটা তোমাদেরকে লিখতে হবে, রাষ্ট্রপতি হলেন দেশের অর্থাৎ ভারতবর্ষের সর্বোচ্চ শাসক। কারণ সংবিধান অনুসারে ভারতবর্ষের সকল শাসন বিষয়ক ক্ষমতা রাষ্ট্রপতির হাতে অর্পণ করা হয়েছে। সেখানে সাতাত্তরের এক নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতির কাজ অর্থাৎ কেন্দ্রীয় সরকারের শাসন সংক্রান্ত যাবতীয় কাজ রাষ্ট্রপতির নামেই সম্পাদিত হন। তবে এই রাষ্ট্রপতি তার অধস্তন কর্মচারীদের দ্বারা যাবতীয় কাজ সম্পাদন করে থাকেন।
এছাড়া রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকল সদস্যদের নিয়োগ করে থাকেন। নিয়োগ করে থাকেন মহা হিসাব পরীক্ষক, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের এবং অঙ্গরাজ্যের রাজ্যপালগণদের তিনি নিয়োগ করে থাকেন। এটি গেল রাষ্ট্রপতির শাসনতান্ত্রিক ক্ষমতা। এরপরে আসবো আমরা দু নম্বর পয়েন্ট, আইন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি হলেন কেন্দ্রীয় আইনসভার অবিচ্ছেদ্য অংশ। সেখানে সংবিধানের উনআশি নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি লোকসভা এবং রাজ্যসভাকে নিয়ে কেন্দ্রীয় আইনসভার গঠনের কথা বলা হয়েছে। এই রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান এবং স্থগিত করতে পারেন। তবে সাধারণ বিলে সংসদে কোনো মতবিরোধ দেখা দিলে সেই প্রাক্কালে রাষ্ট্রপতি দুটি কক্ষের অধিবেশন আহ্বান করতে পারেন। এখানে রাষ্ট্রপতি উচ্চকক্ষে অর্থাৎ রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হলো লোকসভা। এই উচ্চসভায় অর্থাৎ রাজ্যসভায় রাষ্ট্রপতি বারো জন সদস্যকে নিয়োগ করতে পারেন এবং একজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের মধ্য থেকে তিনি নিয়োগ করে থাকেন। তবে এখানে বলা দরকার, রাষ্ট্রপতির সম্মতি ব্যতীত কোনো বিল আইনে পরিণত হতে পারে না। তবে অর্থ বিল বা সংবিধান সংশোধনের বিল সংসদে গৃহীত হওয়ার পর রাষ্ট্রপতি অনুমোদনের জন্য পাঠানো হলে সেখানে তিনি সম্মতি জানাতে বাধ্য। এরপরে আসবো আমরা অর্থ সংক্রান্ত ক্ষমতা। আমরা পূর্বেই বলেছি, সংবিধান অনুসারে রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত কোনো বিল লোকসভায় উত্থাপন করা যায় না। কেন্দ্র ও রাজ্যগুলির রাজস্ব বন্টনের জন্য রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠন করেন। তবে প্রত্যেক আর্থিক বছরের জন্য সরকারের আনুমানিক আয় ব্যয়ের বিবরণ অর্থাৎ বাজেট অর্থমন্ত্রীর মাধ্যমে তিনি সংসদে পেশ করেন। এবার আসবো আমরা বিচার সংক্রান্ত ক্ষমতা। এই বিচার সংক্রান্ত ক্ষমতায় আমাদের প্রথমে যে কথাটা বলা দরকার, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে থাকেন, আর সেই সাথে পার্লামেন্টের সুপারিশ ক্রমে তাদেরকে আবার অপসারিত করতেও পারেন। তবে ফৌজদারি মামলার ক্ষেত্রে তবে ফৌজদারি মামলার ক্ষেত্রে দণ্ডিতদের দণ্ড হ্রাস, দণ্ডাদেশ স্থগিত বা ক্ষমা প্রদর্শনের ক্ষমতা রাষ্ট্রপতির আছে। আমরা আশা করছি আমরা যেভাবে ডিক্লেরেশনটা করছি অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদেরকে জানিও, তাহলে আবার অন্য কৌশলে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর এই সকল প্রশ্নের যদি তোমাদের কোনো নোটস দরকার হয় তাহলে শেষের কবিতা ডট কম ভিজিট করুন, সেখানে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সেখানেও যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করুন বা ইউটিউব চ্যানেলে গিয়ে আমি কমেন্টস করুন, আমরা কিন্তু তোমার প্রত্যেকটা কথার উত্তর আমরা দেব। এবার আসবো আমরা জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির সবচেয়ে বড় ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা হলো জরুরি অবস্থা ক্ষমতা। আর এই ক্ষমতা ভারতীয় সংবিধান অনুসারে রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে। আর সেই জরুরি ক্ষমতাগুলি হলো জাতীয় জরুরি অবস্থা তিনশো বত্রিশ নম্বর ধারা, রাজ্যের শাসনতান্ত্রিক অচল অবস্থা জরুরি অবস্থা তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা এবং সর্বশেষ যে ক্ষমতাটা দেওয়া হয়েছে সেটা হলো আর্থিক জরুরি অবস্থা তিনশো ষাট নম্বর ধারা অনুসারে। এই তিনটি জরুরি ক্ষমতা রাষ্ট্রপতি ভোগ করে থাকেন। এছাড়াও রাষ্ট্রপতির বেশ কিছু অন্যান্য ক্ষমতা আছে, আর সেই ক্ষমতাগুলির মধ্যে অন্যতম হল কেন্দ্রীয় রাষ্ট্রকৃতক কমিশনের সদস্যদের সংখ্যা নির্ধারণ, তাদের কার্যাবলীর শর্তাবলীর নিয়ম তৈরি করা, কেন্দ্রীয় সরকার ও সংসদের সচিবালয়ের কর্মচারীদের নিয়োগ প্রভৃতি। আবার তিনি কোনো রাজ্যের অর্ডিন্যান্স অর্থাৎ জরুরি অবস্থা জারি করার জন্য রাজ্যপালকে নির্দেশ দিতে পারেন। এবার আমরা সর্বশেষ অর্থাৎ উপসংহারে যেহেতু ভূমিকা লিখেছিলাম, এবার আমরা উপসংহারটা বলবো। উপসংহারে আমাদের বলতে হবে এই রাষ্ট্রপতিকে কেন্দ্র করে অর্থাৎ রাষ্ট্রপতির ক্ষমতাকে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানে বেশ বিতর্ক, মতবিরোধ, মতভেদ দেখা দিয়েছে। সেখানে একদল রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের অর্থাৎ আমাদের ভারতবর্ষের প্রকৃত শাসক, কারণ এই রাষ্ট্রপতি শাসনতান্ত্রিক, আইন সংক্রান্ত, বিচার সংক্রান্ত, জরুরি অবস্থা সংক্রান্ত, এছাড়া অসংখ্য ক্ষমতা তিনি ভোগ করেন, যার ফলে রাষ্ট্রপতিকে বলা হচ্ছে প্রকৃত শাসক। কিন্তু এর পাশাপাশি আবার একদল রাষ্ট্রবিজ্ঞানী বলছেন রাষ্ট্রপতি ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রকৃত শাসক নন, কারণ তিনি নিয়মতান্ত্রিক শাসক। কেন নিয়মতান্ত্রিক শাসক? সেখানে বলা হচ্ছে রাষ্ট্রপতির পরামর্শ দানের জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে মন্ত্রী পরিষদ থাকে সেই মন্ত্রী পরিষদ রাষ্ট্রপতির যাবতীয় কাজ সম্পাদন করে থাকে। আর এই মন্ত্রিসভা কেবলমাত্র লোকসভার কাছে দায়বদ্ধ থাকে, আর রাষ্ট্রপতির নামে মন্ত্রিপরিষদ সকল ক্ষমতা ভোগ করে থাকে।
যে কারণে ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বলা হচ্ছে একজন নিয়মতান্ত্রিক অর্থাৎ নাম সর্বস্ব শাসক। ঠিক তোমরা এইভাবে পরীক্ষার খাতায় উপস্থাপন করবে। আমরা যেভাবে আলোচনা করে দিয়েছি, আশা করছি শুধু শুনলে তো তৈরি হয়ে যাবে, সেই সাথে আমি আশা করছি তোমরা খাতায় লিখে নিতেও পারবে। আর আমাদের এই চ্যানেলটি এই ধরনের আলোচনা যদি সত্যিকারই তোমাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ আমরা এখানেই শেষ করলাম। আবার আগামী দিনে অন্য কোনো ভিডিওতে অবশ্যই তোমার সাথে আমার অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে দেখা হবে। নমস্কার।